ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার ভাইকে তাড়াতাড়ি দেখেন, ওকে আপনাকে বাঁচাতেই হবে। ও ছাড়া আমার কেউ নাই, প্লিজ ডাক্তারবাবু।
ঠিক আছে, ঠিক আছে, আপনি একটু শান্ত হন, আমি দেখছি।
দাঁড়াও, কি ব্যাপার তুমি এখানে? আজ যেটা হয়েছে সব কিছুর জন্য দায়ী তুমি। কে তুমি বলো?
আমি ওকে ভালোবাসি।
মানে?
হ্যাঁ, কিন্তু আমি কখনো ভাবিনি যে ওর সাথে আপনার সম্পর্ক আছে আর ও আমার সাথে এইভাবে নাটক করবে।
তুমি ভুল ভাবছো, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। ও হচ্ছে আমার ভাইয়ের বন্ধু। আমার ক্যান্সার হয়েছে, তাই আমাকে সবসময় হাসি খুশি রাখার জন্য আমার প্রশংসা করে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেলে নতুন একটি নাটকের ভয়েস এক্সপ্লেন নিয়ে হাজির হলাম। নাটকটির নাম হলো ভাবি আমার গার্লফ্রেন্ড পার্ট 3। যারা প্রথম ও দ্বিতীয় পার্টটি এখনও দেখেননি তারা পল্লীগ্রাম টিভি চ্যানেলে গিয়ে নাটক দুটি দেখে আসুন, অসাধারণ নাটক। আর যারা পার্ট 3 দেখার জন্য আগ্রহ হয়ে বসে আসেন তারা আমার এই ভিডিওটিতে লাইক করেন এবং বেশি বেশি করে কমেন্ট করেন, যাতে ভাবি আমার গার্লফ্রেন্ড 3 নাম্বার পর্বটি পল্লীগ্রাম টিভি তাড়াতাড়ি রিলিজ করে দিবেন, আপনারাও তাড়াতাড়ি দেখতে পারবেন। যারা আমার এই ভিডিওটিকে দেখছেন তারা আমার ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করে। সবাই ভালো থাকবেন, নতুন একটি পর্ব নিয়ে আবার হাজির হব। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার ভাইকে তাড়াতাড়ি দেখেন, ওকে আপনাকে বাঁচাতেই হবে। ও ছাড়া আমার কেউ নাই, প্লিজ ডাক্তারবাবু।
ঠিক আছে, ঠিক আছে, আপনি একটু শান্ত হন, আমি দেখছি।
দাঁড়াও, কি ব্যাপার তুমি এখানে? আজ যেটা হয়েছে সব কিছুর জন্য দায়ী তুমি। কে তুমি বলো?
আমি ওকে ভালোবাসি।
মানে?
হ্যাঁ, কিন্তু আমি কখনো ভাবিনি যে ওর সাথে আপনার সম্পর্ক আছে আর ও আমার সাথে এইভাবে নাটক করবে।
তুমি ভুল ভাবছো, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। ও হচ্ছে আমার ভাইয়ের বন্ধু। আমার ক্যান্সার হয়েছে, তাই আমাকে সবসময় হাসি খুশি রাখার জন্য আমার প্রশংসা করে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেলে নতুন একটি নাটকের ভয়েস এক্সপ্লেন নিয়ে হাজির হলাম। নাটকটির নাম হলো ভাবি আমার গার্লফ্রেন্ড পার্ট 3। যারা প্রথম ও দ্বিতীয় পার্টটি এখনও দেখেননি তারা পল্লীগ্রাম টিভি চ্যানেলে গিয়ে নাটক দুটি দেখে আসুন, অসাধারণ নাটক। আর যারা পার্ট 3 দেখার জন্য আগ্রহ হয়ে বসে আসেন তারা আমার এই ভিডিওটিতে লাইক করেন এবং বেশি বেশি করে কমেন্ট করেন, যাতে ভাবি আমার গার্লফ্রেন্ড 3 নাম্বার পর্বটি পল্লীগ্রাম টিভি তাড়াতাড়ি রিলিজ করে দিবেন, আপনারাও তাড়াতাড়ি দেখতে পারবেন। যারা আমার এই ভিডিওটিকে দেখছেন তারা আমার ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করে। সবাই ভালো থাকবেন, নতুন একটি পর্ব নিয়ে আবার হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আমার ভাইকে তাড়াতাড়ি দেখেন, ওকে আপনাকে বাঁচাতেই হবে। ও ছাড়া আমার কেউ নাই, প্লিজ ডাক্তার বাবু।
ঠিক আছে, ঠিক আছে, আপনি একটু শান্ত হন, আমি দেখছি।
দাঁড়াও, কি ব্যাপার তুমি এখানে? আজ যেটা হয়েছে সব কিছুর জন্য দায়ী তুমি। কে তুমি বলো?
আমি ওকে ভালোবাসি।
মানে?
হ্যাঁ, কিন্তু আমি কখনো ভাবিনি যে ওর সাথে আপনার সম্পর্ক আছে আর ও আমার সাথে এইভাবে নাটক করবে।
তুমি ভুল ভাবছো, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। ও হচ্ছে আমার ভাইয়ের বন্ধু। আমার ক্যান্সার হয়েছে, তাই আমাকে সবসময় হাসি খুশি রাখার জন্য আমার প্রশংসা করে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেলে নতুন একটি নাটকের ভয়েস এক্সপ্লেন নিয়ে হাজির হলাম। নাটকটির নাম হলো ভাবি আমার গার্লফ্রেন্ড পার্ট 3। যারা প্রথম ও দ্বিতীয় পার্টটি এখনও দেখেননি তারা পল্লীগ্রাম টিভি চ্যানেলে গিয়ে নাটক দুটি দেখে আসুন, অসাধারণ নাটক। আর যারা পার্ট 3 দেখার জন্য আগ্রহ হয়ে বসে আসেন তারা আমার এই ভিডিওটিতে লাইক করেন এবং বেশি বেশি করে কমেন্ট করেন, যাতে ভাবি আমার গার্লফ্রেন্ড 3 নাম্বার পর্বটি পল্লীগ্রাম টিভি তাড়াতাড়ি রিলিজ করে দিবেন, আপনারাও তাড়াতাড়ি দেখতে পারবেন। যারা আমার এই ভিডিওটিকে দেখছেন তারা আমার ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করে। সবাই ভালো থাকবেন, নতুন একটি পর্ব নিয়ে আবার হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার ভাইকে তাড়াতাড়ি দেখেন, ওকে আপনাকে বাঁচাতেই হবে। ও ছাড়া আমার কেউ নাই, প্লিজ ডাক্তারবাবু।
ঠিক আছে ঠিক আছে, আপনি একটু শান্ত হন, আমি দেখছি।
দাঁড়াও, কি ব্যাপার তুমি এখানে? আজ যেটা হয়েছে সব কিছুর জন্য দায়ী তুমি। কে তুমি বলো?
আমি ওকে ভালোবাসি।
মানে?
হ্যাঁ, কিন্তু আমি কখনো ভাবিনি যে ওর সাথে আপনার সম্পর্ক আছে আর ও আমার সাথে এইভাবে নাটক করবে।
তুমি ভুল ভাবছো, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। ও হচ্ছে আমার ভাইয়ের বন্ধু। আমার ক্যান্সার হয়েছে, তাই আমাকে সবসময় হাসি খুশি রাখার জন্য আমার প্রশংসা করে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেলে নতুন একটি নাটকের ভয়েস এক্সপ্লেন নিয়ে হাজির হলাম। নাটকটির নাম হলো ভাবি আমার গার্লফ্রেন্ড পার্ট ৩। যারা প্রথম ও দ্বিতীয় পার্টটি এখনও দেখেননি তারা পল্লীগ্রাম টিভি চ্যানেলে গিয়ে নাটক দুটি দেখে আসুন, অসাধারণ নাটক। আর যারা পার্ট 3 দেখার জন্য আগ্রহ হয়ে বসে আসেন তারা আমার এই ভিডিওটিতে লাইক করেন এবং বেশি বেশি করে কমেন্ট করেন, যাতে ভাবি আমার গার্লফ্রেন্ড 3 নাম্বার পর্বটি পল্লীগ্রাম টিভি তাড়াতাড়ি রিলিজ করে দিবেন, আপনারাও তাড়াতাড়ি দেখতে পারবেন। যারা আমার এই ভিডিওটিকে দেখছেন তারা আমার ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করে। সবাই ভালো থাকবেন, নতুন একটি পর্ব নিয়ে আবার হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার ভাইকে তাড়াতাড়ি দেখেন, ওকে আপনাকে বাঁচাতেই হবে। ও ছাড়া আমার কেউ নাই, প্লিজ ডাক্তারবাবু।
ঠিক আছে ঠিক আছে, আপনি একটু শান্ত হন, আমি দেখছি।
দাঁড়াও, কি ব্যাপার তুমি এখানে? আজ যেটা হয়েছে সব কিছুর জন্য দায়ী তুমি। কে তুমি বলো?
আমি ওকে ভালোবাসি।
মানে?
হ্যাঁ, কিন্তু আমি কখনো ভাবিনি যে ওর সাথে আপনার সম্পর্ক আছে আর ও আমার সাথে এইভাবে নাটক করবে।
তুমি ভুল ভাবছো, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। ও হচ্ছে আমার ভাইয়ের বন্ধু। আমার ক্যান্সার হয়েছে, তাই আমাকে সবসময় হাসি খুশি রাখার জন্য আমার প্রশংসা করে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেলে নতুন একটি নাটকের ভয়েস এক্সপ্লেন নিয়ে হাজির হলাম। নাটকটির নাম হলো ভাবি আমার গার্লফ্রেন্ড পার্ট 3। যারা প্রথম ও দ্বিতীয় পার্টটি এখনও দেখেননি তারা পল্লীগ্রাম টিভি চ্যানেলে গিয়ে নাটক দুটি দেখে আসুন, অসাধারণ নাটক। আর যারা পার্ট 3 দেখার জন্য আগ্রহ হয়ে বসে আসেন তারা আমার এই ভিডিওটিতে লাইক করেন এবং বেশি বেশি করে কমেন্ট করেন, যাতে ভাবি আমার গার্লফ্রেন্ড 3 নাম্বার পর্বটি পল্লীগ্রাম টিভি তাড়াতাড়ি রিলিজ করে দিবেন, আপনারাও তাড়াতাড়ি দেখতে পারবেন। যারা আমার এই ভিডিওটিকে দেখছেন তারা আমার ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করে। সবাই ভালো থাকবেন, নতুন একটি পর্ব নিয়ে আবার হাজির হব। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।